আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনাদেরকে চাকরি খবর ডট কম ওয়েবসাইট থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের অধীনে জেনারেল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসারের রাজস্ব খাতভুক্ত জনবল নিয়োগে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই প্রতিষ্ঠানে পনেরো ক্যাটাগরি পদে গত মার্চ মাসে তিন হাজার সতেরো জনকে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। এখন সেটি সংশোধন করে দুই হাজার পাঁচশো চব্বিশ পদের বিপরীতে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কমেছে চারশো তিরানব্বইটি পদ। তো পদের পদগুলো হলো ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা পাঁচটি এবং বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো। দুই নম্বর পদের নাম হলো সার্ভেয়ার। তো এখানে পদ সংখ্যা রয়েছে পঁচাশিটি, যোগ্যতা চার বছর মেয়াদি diploma in engineering surveying technology degree থাকতে হবে। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড চোদ্দ। তৃতীয় পদের নাম ট্রাভার্স সার্ভেয়ার, পদ সংখ্যা চারটি, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড পনেরো। চতুর্থ পদের নাম কম্পিউটার, পদ সংখ্যা আট, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড পনেরো। পঞ্চম পদের নাম ড্রাইভার, পদ সংখ্যা বারো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড পনেরো। ষষ্ঠ পদের নাম নামজারি কাম ক্যাশিয়ার, নাজির কাম ক্যাশিয়ার। ষষ্ঠ পদের নাম নাজির কাম ক্যাশিয়ার, পদ সংখ্যা সতেরোটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। সপ্তম পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা একুশটি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। অষ্টম পদের নাম পেশকার, পদ সংখ্যা তিনশো আটাত্তরটি, যোগ্যতা এইচএসসি বা সমমান পাস, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। নবম পদের নাম রেকর্ড কিপার, পদ সংখ্যা দুইশো একানব্বইটি, যোগ্যতা এইচএসসি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো দশম পদের নাম খারিজ সহকারী, পদ সংখ্যা চারশো চুয়াত্তরটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা।
এগারোতম পদের নাম জাচ মোহরা মোহরার, পদ সংখ্যা চারশো বাইশটি, বেতন স্কেল হলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। বারো নম্বর পদের নাম কম্পিস্ট কাম বেঞ্চ সহকারী, পদ সংখ্যা চারশো আশিটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তেরোতম পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা একশো বিরাশিটি, এসএসসি বা সমমান পাস, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। চোদ্দতম পদের নাম চেইনম্যান, পদ সংখ্যা একশো পঁয়তাল্লিশটি, যোগ্যতা এসএসসি পাস। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটির শর্ত হলো, সরাসরি নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় গত তেইশ জুলাই প্রকাশিত কোটা সংক্রান্ত বিধি অনুসার অনুসরণ করতে হবে। যেভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থী অনলাইনে এই ওয়েবসাইট যেমন W W D L R S dot টেলিক Teletalk dot com dot বিডির মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে ছাড়া অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য হবে না। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য শুক্রবারে চাকরির বার্তা পাতায় পাওয়া যাবে। আবেদন ফি: অনলাইন ফর্ম পূরণের অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ এক থেকে বারো নম্বর পদের জন্য সার্ভিস চার্জ সহ দুইশো তেইশ টাকা এবং তেরো থেকে চোদ্দ নম্বর পদের জন্য সার্ভিস চার্জ একশো বারো টাকা টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে এস এম এসের মাধ্যমে জমা দিতে হবে। আর এই আবেদনের সময়সীমা হলো ছয় অক্টোবর থেকে সাতাইশ অক্টোবর দুই হাজার চব্বিশ পর্যন্ত। তো আপনারা আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়েছেন। তো আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।